নমস্কার, আমি দেবাঙ্গী আর আপনারা দেখছেন Glitter and Glam by Debangi. বাড়িতে থাকা দুধ ফেটে যাওয়ায় আমি ভেবেই পাই না যে এই ছানা দিয়ে আমি কি বানাবো। তাই চটজলদি আমি মাকে ফোন করি এবং মা আমাকে একটি সুন্দর রেসিপি বলে, আর আজকে আমি আপনাদের সামনে সেই রেসিপিটি তুলে ধরবো। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। মাত্র তিনটি উপকরণ দিয়ে এত সুন্দর একটা ছানার সন্দেশ তৈরি হয়ে যাবে। চলুন তাহলে মাকে ফোন করে নেওয়া যাক আর শুনে নিই রেসিপিটা ঠিক কী এবং কিভাবে এই সন্দেশটি আমরা আজকে বানাবো।
হ্যালো।
হ্যালো মা, ফেটে যাওয়া দুধ দিয়ে চটজলদি কি বানানো যায় একটু তাড়াতাড়ি বলো তো।
হ্যাঁ, তাহলে এক কাজ কর, ছানাটি চেপে ভালো মতো আগে জলটা বার করে নে। তারপর তার মধ্যে চিনি এবং গুঁড়ো দুধ মিশিয়ে ছানাটাকে ভালো করে মেখে
আচ্ছা। আচ্ছা, তাহলে পরিমাণ মতন চিনি এবং গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে মাখতে হবে তো, তাই না? এবার আমি এই ছানাটি ভালোভাবে মেখে নিচ্ছি। আচ্ছা, এক্ষেত্রে আমি বলি, ছানাটি কিন্তু খুব ভালো করে মাখাতে হবে, নাহলে কিন্তু সন্দেশটি ভালোভাবে হবে না। আচ্ছা মা, ছানাটা মাখার পর কি করতে হবে?
কড়াইয়ে একটু ঘি দিয়ে
আচ্ছা।
নেড়ে নে, নেড়ে পাক আসা পর্যন্ত ওয়েট করবি।
দাঁড়াও দাঁড়াও, আগে আমি ছানাটা কড়াইয়ে ছেড়ে নেড়ে নিই, তারপর আমি বাকিটা শুনবো। দর্শকদেরও তো দেখাতে হবে যে আমি এটা কিভাবে বানাচ্ছি। বাহ, ছানাটিতে কিন্তু খুব সুন্দর পাক আসা শুরু হয়েছে। গ্যাসের ফ্লেমটা লো করে এই ছানাটি কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে ছানাটি কড়াই লেগে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম একদম কম করে আমি ছানাটি নেড়ে নিয়েছি। দেখুন তো ছানাটিতে কি সুন্দর পাক আসা শুরু হয়েছে। মা, তারপরে আমি কি করব?
তারপরে যখন দেখবি যে তেল ঘিটা ছেড়ে ছেড়ে এসছে, তখন একটা থালায় ছানাটা নামিয়ে সুন্দর করে সাজিয়ে একটু ঠান্ডা হলে ফ্রিজে ওটা রেখে দে কিছুক্ষণ।
ঠিক আছে। ছানাটি আমি 2 থেকে 3 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য।
তারপরে ফ্রিজ থেকে কিছুক্ষণ কয়েক ঘন্টা পরে বের করে ওটাকে বরফির আকারে বা সন্দেশের আকারে কেটে খেয়ে নে, তাহলেই হলো।
আচ্ছা, আমি করে তাহলে তোমাকে জানাচ্ছি।
আর হ্যাঁ।
রাখি তাহলে। আপনাদের তাহলে বোঝা গেল তো এই সন্দেশটি কিভাবে তৈরি করতে হবে। মা তো ফোন রেখে দিল, আর আমি যেহেতু অনেক দূরে থাকি তাই আমি মাকে টেস্টও করাতে পারবো না, কিন্তু আমি নিজে তো টেস্ট করতে পারবো। আর এই সন্দেশটি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তাহলে দুধ ছানা কেটে গেলে আর মন খারাপ না করে এই রকম একটি সন্দেশ তো বানিয়ে নেওয়াই যায়। এবং যারা সুগারের পেশেন্ট বা যে সকল বাচ্চাদের মায়েরা কম চিনি দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনিটা কমও করে নিতে পারেন। সেক্ষেত্রেও এই মিষ্টিটা কিন্তু খুব সুন্দর হবে খেতে।
আমার হাফ লিটারের মতো দুধ ছিল এবং তারই থেকে আমি এই কটা সন্দেশ বানিয়েছি। আপনারাও এটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের এই সন্দেশটি কেমন লেগেছে। তাহলে আজ চলি, আবার অন্য একদিন দেখা হবে অন্য আরেকটি রেসিপি নিয়ে। টাটা।